দেখেন আমরা এখন আছি নিউ মার্কেটের এদিক দিয়ে, এলিফ্যান্ট রোডের এইখানে। তো এখানে হচ্ছে রাস্তায় আছি, অনেক জ্যাম আর হচ্ছে অনেক রোদ। রোদের জন্য আমি তাকে দেখতে মানে আমার হাত দিয়ে ঢেকে দিচ্ছি মুখ, কিন্তু ঢাকতেছে না, এত রোদ। ওই যে পিছনে দেখেন গাড়িগুলো আছে, যে সামনে অনেক রোদ, মানে এত রোদে আপনি যত পরিমাণ পানি খান, পানি খাইলো
ইয়া মানে।
আমার সাথে আছে তো অনেক রোদ। আমি এখন চশমা পরে অনেক রোদ আমি। তো প্লিজ আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কারণ আমি চাই আপনারা আমার চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করেন, আমার জন্য চ্যানেলটা অনেক উপরে চলে যায়। আর হচ্ছে আমি যেন আপনাদের জন্য বেশি বেশি ইউটিউব চ্যানেলের ব্লগগুলি বানাইতে পারি। তো আজকে আমি রিক্সায় আসছি, আল্লাহ অনেক রোদ, পুরা গরম, অনেক গরম, এই যে গরমের অবস্থা। কি প্লাজা নিয়ে ভুলে গেছে, নাম কি প্লাজা? ও কাছেই তো, কিন্তু রোদ দেখা বাড়ানি।